যদি আপনাকে ভিডিও কল করতে বলা হয় তবে আপনি কি করবেন? আপনি আপনার ফোন বা ল্যাপটপে কিছু ভিডিও কলিং অ্যাপের সাহায্য নেবেন। আপনি যদি মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও কল করতে যান তবে ওয়াইফাই, ইন্টারনেট বা সিম নেটওয়ার্কের মতো একটা জিনিস আপনার ফোনে কিন্তু থাকা খুবই দরকার। শীঘ্রই ফোন ব্যবহারকারীরা ইন্টারনেট এবং সিম কার্ড ছাড়াই ভিডিও কলিং করতে পারবেন। ডি টু এম অর্থাৎ ডাইরেক্ট টু মোবাইল পরিষেবার কারণে এটি সম্ভব হবে। তথ্য এবং সম্প্রচারের সচিব অপূর্ব চন্দ্রের মতে দেশের উনিশটি শহরে এই পরিষেবাটি পরীক্ষা করা হবে। এই প্রযুক্তির সবথেকে বড় সুবিধা হবে যে দেশের প্রায় তিরিশ শতাংশ ট্রাফিক ডি টু এম পরিষেবাতে স্থানান্তরিত হবে, যা ফাইভ জি নেটওয়ার্কের যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। গত বছর এই পরিষেবাটি পরীক্ষা করার জন্য বেঙ্গালুরু এবং নয়ডায় পাইলট প্রকল্প চালানো হয়েছিল। ডাইরেক্ট টু মোবাইল পরিষেবাটা আসলে কি? ডাইরেক্ট টু মোবাইল পরিষেবা হলো একটি নতুন প্রযুক্তি যা ইন্টারনেটের সংযোগ ছাড়াই মোবাইল ডিভাইসে লাইভ টিভি এবং ভিডিও দেখার অনুমতি দেয়। এই প্রযুক্তিটি এফএম রেডিওর মতো কাজ করে, যেটা মোবাইল ডিভাইসে অডিও প্রেরণের জন্য রেডিও সংকেত ব্যবহার করে। ডি টু এম পরিষেবার অনেক সুবিধা রয়েছে। প্রথমত, এটা একটা ইন্টারনেট সংযোগের প্রয়োজনীয়তা দূর করে। এটা প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী লোকেদের কাছে আরও অ্যাক্সেসযোগ্য করে তোলে। দ্বিতীয়ত, এটা ভিডিও স্ট্রিমিংয়ের গুণমান উন্নত করতে পারে, কারণ এটা ইন্টারনেট ট্রাফিকের উপর একেবারেই নির্ভর করে না। তৃতীয়ত, এটি মোবাইল ডেটার খরচ কমাতে পারে। ডি টু এম পরিষেবা এখনও ভারতে তৈরি করা হচ্ছে। ভারত সরকার ডি টু এম পরিষেবা প্রচারের জন্য স্পেকট্রাম নিলাম করছে। আশা করা হচ্ছে যে ডি টু এম পরিষেবা শীঘ্রই ভারতে পাওয়া যাবে। ডি টু এম পরিষেবা কোথায় উপযোগী হবে? লাইভ টিভি এবং ভিডিও দেখতে ডি টু এম পরিষেবা ব্যবহার করে আপনি ইন্টারনেটের সংযোগ ছাড়াই আপনার প্রিয় টিভি চ্যানেল, ভিডিও এগুলো সবটাই দেখতে পাবেন। শুধু তাই নয়, জরুরি সতর্কবার্তা পাঠাতে ডি টু এম পরিষেবা ব্যবহার করে সরকার দুর্যোগ এবং অন্যান্য জরুরি অবস্থা সম্পর্কে জানিয়ে দিতে পারবে। শিক্ষা এবং বিনোদনের জন্য ডি টু এম পরিষেবা ব্যবহার করে স্কুল এবং কলেজগুলো অনলাইন সিলেবাস সরবরাহ করতে পারবে। সরকারি শিক্ষা এবং সেই সঙ্গে সঙ্গে বিনোদনের জন্য ডি টু এম পরিষেবা ব্যবহার করা যেতে পারে। Bureau report, Kolkata twenty four by seven dot in.